আপনারা কিসের দাবিতে আজকে এই প্রেস ক্লাবের সামনে আসছেন?
আজকে আমরা শ্রমিকদের প্রতি নির্যাতন প্রতিরোধ করার জন্য এই দাবিতে এসেছি।
আচ্ছা, আপনি তো অনেক ছোট মানুষ, আপনি শ্রমিকদের বিষয়ে কি জানেন?
অনেক কিছু জানি।
একটু বলেন বলেন।
আমি রাবেয়া বসরি স্মৃতি। আজকে মে দিবস, 1 মে 1886 সালে আমেরিকার একদল শ্রমিক তাদের ন্যায্য পাওনার দাবি তোলেন। তাই আমেরিকার সরকার তাদের প্রতি পুলিশি নির্যাতন চালায় তখন এবং তাদের জেল হাজতেও ভরা হয়। তখন জেলে বসে একজন শ্রমিক আত্মহত্যা করে এবং শ্রমিক নেতা সহ 6 জন শ্রমিককে ফাঁসি দেয়া হয়। তখন থেকে প্রতি বছর সারা পৃথিবীর সব দেশে মে মাসের 1 তারিখে শ্রমিক দিবস পালন করা হয়।
আচ্ছা, বিভিন্ন জায়গায় শ্রমিকরা বিভিন্ন নির্যাতনের শিকার হয়, এক্ষেত্রে আপনার কি বলার আছে? যে তুমি বলো শ্রমিকদের উপর নির্যাতন বন্ধ করতে হবে, ঠিক আছে, তাদের ন্যায্য মজুরি পরিশোধ করতে হবে, এগুলো বলো।
এই যে এই বছর রোজার ঈদে ভাড়া বেশি চাওয়ায় যাত্রীরা একজন বাস ড্রাইভার এবং একজন হেলপারকে পিটিয়ে মেরে ফেলেছেন। একজন মা হারিয়েছেন তার ছেলেকে, সন্তান হারিয়েছেন তার বাবাকে। কিন্তু কেন বলতে পারেন আপনারা? একজন ড্রাইভার তার যাত্রী পরিবারের সাথে ঈদ করার জন্য সঠিক সময় পরিবারের কাছে পৌঁছে দেয়, এটাই কি তার অপরাধ? যারা চাকরি করেন তারা কম বেশি ঈদ বোনাস পায়, কিন্তু পরিবহন শ্রমিকরা কার কাছ থেকে ঈদ বোনাস পায়? আপনাদের বাহুতেও জোর আছে, আপনাদের কণ্ঠে আছে হুঙ্কার, আপনারা হুঙ্কার ছাড়ুন। পরিবহন শ্রমিকদের ঈদ বোনাস দিতেই হবে, আর না হলে ঈদের আগে গাড়ি ভাড়া দ্বিগুণ হবে। আপনারা বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন, দুনিয়ার মজদুর এক হও। ধন্যবাদ।
স্লোগান দাও সবাই মিলে।
অধিকার, নারী চালক ইউনিয়ন, নারী শ্রমিক ইউনিয়ন, নারী চালক ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ। নারী চালক ইউনিয়ন জিন্দাবাদ, জিন্দাবাদ। দুনিয়ার।